2008 সালে বাবার সঙ্গে দেশ ছেড়েছিলেন। 17 বছর পর বাবার সঙ্গে দেশে ফিরছেন। তারেক রহমানের মতো জায়মা রহমানের স্বদেশ প্রত্যাবর্তনও তাই বিশেষ কিছু। দেশ ছাড়ার সময় জায়মার বয়স ছিল 13। এখন তিনি 30 বছর বয়সী ব্যারিস্টার। জায়মা রহমানের মতে বাংলাদেশের বাইরে কাটানো 17টা বছর তার জীবন অনেকভাবে বদলে দিয়েছে, কিন্তু তিনি কখনোই তার শেকড় ভুলে যাননি। দেশের রাজনৈতিক পরিস্থিতি ঠিক থাকলে হয়তো খালেদা জিয়ার সাহচর্যে বড় হতে পারতেন। জায়মার দেশ ছাড়ার সময় খালেদা জিয়া সুস্থ ছিলেন, তবে বর্তমানে তিনি একাধিক রোগে আক্রান্ত। তবুও জায়মার স্বপ্ন পূরণ হচ্ছে। অনেকের মতে জায়মা রহমান ভবিষ্যতে বিএনপির রাজনীতিতে যুক্ত হবেন। এ ব্যাপারে তারেক রহমান একবার বলেছিলেন, সময় পরিস্থিতি বলে দেবে সেটা। রাজনীতি বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, যেহেতু জায়মা রহমান রাজনৈতিক পরিবারের সন্তান, তাই আজ হোক বা কাল তাকে রাজনীতিতে আসতেই হবে। এছাড়া ভবিষ্যৎ প্রজন্মের দিক থেকে ভাবলেও তাকে রাজনীতিতে প্রয়োজন বলে মনে করেন অনেকে। ভারতের গান্ধী পরিবারে ইন্দিরা গান্ধী থেকে রাজীব গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ও রাহুল গান্ধী এসেছেন রাজনীতিতে। সেভাবেই এদেশের জিয়া পরিবারে জিয়াউর রহমান থেকে বেগম খালেদা জিয়া এবং পরে সেখান থেকে তারেক রহমান এসেছেন। এর পরের জায়গাটা হয়তো জাইমার হবে। জায়মা রহমান দীর্ঘদিন পরিবারের সাথে দূর প্রবাসে থাকলেও বাংলাদেশের প্রতি তার টান লক্ষ্য করা যায়। তিনি যুক্তরাজ্য থেকেও ধরে রেখেছেন বাঙালিয়ানা। তার জীবনযাপন দেখে অন্তত সেটাই মনে হবে। জায়মা রহমান 1995 সালের অক্টোবর মাসে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার শৈশবের উল্লেখযোগ্য অংশ কেটেছে ঢাকার শহীদ মইনুল রোডের বাসভবনে দাদি খালেদা জিয়ার সাথে। 2008 সালে রাজনৈতিক অস্থিরতায় বাবা মায়ের সাথে তিনি যুক্তরাজ্যে পাড়ি জমান। যুক্তরাজ্যে তিনি কুইন মেরি ইউনিভার্সিটি অফ লন্ডনে আইন অধ্যয়ন করে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে লন্ডনের ঐতিহ্যবাহী লিঙ্কনস ইন থেকে 2019 সালে ব্যারিস্টার অ্যাট ল সম্পন্ন করেন। আওয়ামী লীগ আমলে জায়মা রহমানকে নিয়ে নোংরা বক্তব্য দেওয়া হয়েছে, তবে এতে তার যোগ্যতা খসে পড়েনি। জায়মা রহমানের কারণে অনেকে তাদের পোষ্য বিড়াল জিবুকে চেনে। জিবুকে জায়মা রহমান যখন বাড়িতে নিয়ে আসে তখন তার বয়স ছিল 1.5 মাস। এখন তার বয়স প্রায় 7 বছর। বাবার দিক থেকে জাইমা যেমন প্রাসঙ্গিক, মায়ের দিক থেকেও তাই। জাইমার নানি সৈয়দা ইকবাল মান্দ বানু ছিলেন একজন সমাজ সংস্কারক এবং তার নানা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী বাংলাদেশ নৌবাহিনীর সাবেক প্রধান। এছাড়াও তার মায়ের কাকা জেনারেল MAG Osmani ছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ক। তার মা জোবাইদা রহমান, যিনি ঢাকা মেডিকেল কলেজের প্রাক্তন ছাত্রী। জোবাইদা রহমান 1995 সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে প্রথম স্থান অধিকার করেছিলেন। শুধু বাংলাদেশে নয়, লন্ডনে গিয়েও চিকিৎসা শাস্ত্রে নিজেকে নিয়োজিত রেখেছেন তিনি। জোবাইদা রহমান কলেজ অব লন্ডন থেকে মেডিসিন বিভাগে পড়াশোনা করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে সম্মানজনক এমএসসি ডিগ্রি অর্জন করেন। একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে তার বেশ সুনাম আছে। তিনি অনেকদিন প্রি কার্ডিওলজি বিষয়ে গবেষণা করেছেন। মায়ের দেখানো পথেই জায়মা রহমান হাঁটছেন। বয়সের সাথে সাথে জায়মা পরিণত হয়েছেন। রাজনীতিতে যুক্ত হলেও ধীরে ধীরে পরিপক্ক হবেন। এছাড়া তার দাদি বেগম খালেদা জিয়া ও বাবা তারেক রহমানকে তো এই অঙ্গনে পাবেনই। ভবিষ্যতে জায়মা রহমান কি করবেন তা সময় বলে দেবে।